গোটা বিশ্বে নানা সময়ে অনেক যুদ্ধ ঘটেছে। একের পর এক যুদ্ধে ক্ষতবিক্ষত হয়েছে নানা দেশ। কোনো কোনো যুদ্ধ চলেছে কয়েক দশক ধরে। প্রথম বিশ্বযুদ্ধে ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে সামিল হয়েছিল প্রায় বিশ্বের সব দেশ। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ মিলে যুদ্ধ চলেছিল প্রায় নয় বছর ধরে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হলো প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এরপরে একাধিক যুদ্ধের সাক্ষী থেকেছে গোটা বিশ্ব। কিন্তু জানেন কি, পৃথিবীর মধ্যে সবথেকে কম সময়ের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ভারত মহাসাগরে তানজানিয়ার উপকূলে অবস্থিত একটি স্বায়ত্তশাসিত দ্বীপপুঞ্জ হল জাঞ্জিবার। একটা সময় স্বাধীন দেশ হিসাবেই বিবেচিত হতো জাঞ্জিবার। পর্তুগিজরা সেখানে বসতি স্থাপন করে চোদ্দোশো নিরানব্বই সালে। পর্তুগিজরা বসতি স্থাপন করলেও ষোলোশো আটানব্বই সালে ওমানের সুলতানের কাছে দখল হারায়। আঠারোশো আটান্ন সালে সুলতান ওমান থেকে বিচ্ছিন্ন হয়ে জাঞ্জিবারকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করেন এবং ব্রিটিশদেরও স্বীকৃত পায়। কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালে জাঞ্জিবার ব্রিটিশপন্থী সুলতানের মৃত্যু হয়। ব্রিটিশরা চেয়েছিল তাদের অনুগত নেতা যেন সুলতান হয়, কিন্তু সিংহাসনে বসেন খলিদ বিন বারগাস। এরপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সেই বছরেই ব্রিটিশরা খলিদকে সরিয়ে দাঁড়ানোর নির্দেশ দেয়, কিন্তু সেই নির্দেশ অমান্য করেন তিনি। শুরু হয় লড়াইয়ের প্রস্তুতি। ব্রিটিশরাও নৌবহরে পাঁচ যুদ্ধজাহাজ পাঠায়। একশো পঞ্চাশ জন নৌসেনা উপস্থিত হয় জাঞ্জিবার উপকূলে। আঠারোশো ছিয়ানব্বই সালে সাতাশে আগস্ট সকাল নটা নাগাদ ব্রিটিশ সেনাবাহিনী খলিদের প্রাসাদ লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। ব্রিটিশ সেনাদের সামনে খলিদ বাহিনী টিকতেই পারেনি। এই যুদ্ধে খলিদের পাঁচশো জন সৈন্য মারা যায় এবং পুড়ে ছাই হয়ে যায় খলিদের রাজপ্রাসাদ। মাত্র চল্লিশ মিনিটের মধ্যে খলিদ বাহিনী পরাজিত হয় আর খলিদ জার্মান দূতাবাসে পালিয়ে যায়।